আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের বাইশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বুধবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকে আবার কুয়েতের স্বর্ণের রেটটা এক লাফে অনেকটা কিন্তু বেড়ে গেছে। আবার গতকালকে থেকে কুয়েতের দিনারের রেটটা কিছুটা নিম্নমুখী হয়েছে। তবে বর্তমানে কুয়েতে সকল এক্সচেঞ্জগুলোতে একরকম কিন্তু রেট দিচ্ছে, যা কুয়েতের ইতিহাসে মনে হয় এরকম একরকম রেট এর আগে আমি কখনো একত্রে একসাথে দেখিনি। তো বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন ছাব্বিশ দিনার আটশত বারো পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার ছয়শত এক পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার আটশত চুরাশি পয়সা, আর আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার একশত উনত্রিশ পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর তিনশত চুরানব্বই টাকা নিরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। যেমন কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা নিরানব্বই পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা নিরানব্বই পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা নিরানব্বই পয়সা, আলনাদা এক্সচেঞ্জেও তিনশত চুরানব্বই টাকা নিরানব্বই পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা দশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা নিরানব্বই পয়সা, কুয়েতের বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত চুরানব্বই টাকা নিরানব্বই পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা নিরানব্বই পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত চুরানব্বই টাকা নিরানব্বই পয়সা, ইউএই এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা পঞ্চান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা একচল্লিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা বাষট্টি পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা নিরানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, কুয়েতের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত পঁচানব্বই টাকার মতো করে পাবেন, এক পয়সা কমে।